আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজা নরম তুলতুলে ভিন্ন স্বাদের ডিম পরোটা রেসিপি। আর এই পরোটাগুলো কিন্তু খেতে খুবই মজার। রোজ রোজ একই রকম পরোটা না খেয়ে একদিন একটু ভিন্ন স্বাদের বানিয়ে খেয়ে দেখুন। ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করে খাবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে 3 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন দিয়ে দিব চিনি হাফ চা চামচের মতো। খুব ভালোভাবে এখন মেখে নিব। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। সাধারণত পরোটা তৈরি করার জন্য আমরা যেভাবে আটা ধরি সেভাবে কিন্তু ডো তৈরি করে নিব। আর এই তো ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর অন্য সাইডে একটা এই যে ডিম পরোটা বানাবো, তার জন্য একটা বাটিতে দুটো ডিম ফেটে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখন এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এটাকে এক সাইডে রেখে দিব। আর এই যে কিছুক্ষণ পর আমি ডোটা এই যে কিছুক্ষণ আবার একটু মথে নিব। মথে নিয়ে এখান থেকে আমি কিছু অংশ লেচি কেটে নিচ্ছি। তো পরোটা যেরকম সাইজের বানাবো সেই অনুযায়ী কিন্তু আমি এখান থেকে আটা নিয়ে নিচ্ছি। আর এখন একটু আটা ছিটিয়ে নিয়ে আমি এখন এই লেচিটাকে রুটি বেলে নিব। আর এখন এই যে রুটি বেলে নিয়ে রুটির মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এখন আবার দিয়ে দিব একটু আটা ছিটিয়ে নিব। আটা ছিটিয়ে নিয়ে এখন আমি এটাকে একটু ভাঁজ দিয়ে দিব। আমরা সবাই যেভাবে পরোটা তৈরি করি সেভাবেই কিন্তু পরোটার মতো এই যে ভাঁজ দিয়ে দিচ্ছি।
আর এই তো পরোটা কিন্তু এই যে এভাবে ভাঁজ দিয়ে আমি সবগুলো লেচি এভাবে পরোটার ভাঁজ দিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন এখান থেকে একটা একটা করে পরোটা এখন বেলে ভেজে নিব। তার জন্য একটু আটা ছিটিয়ে এরপরে আমি এই যে এখান থেকে একটা পরোটা নিয়ে আমি এই যে এখন পরোটার শেপ দিয়ে দিব বেলে। আর এই তো পরোটাটি কিন্তু আমি এই যে বেলে নিচ্ছি। পরোটা বেলে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। তো চুলা প্যান বসিয়ে এর মধ্যে যে একটা পরোটা দিয়ে দিচ্ছি। আর তেল ছাড়াই প্রথমে কিন্তু দুই সাইড কয়েক সেকেন্ড করে ভেজে নিয়ে এখন আমি যে আগে থেকেই ডিমের যে মিশ্রণ ছিল গুলিয়ে নিয়েছিলাম, তো সেই ডিমের মধ্যেই দিয়ে দিচ্ছি পরোটাটি। তো এর মধ্যে শুধু একটু এপাশ ওপাশ ভিজিয়ে নিলেই হবে। আর প্যানের মধ্যে এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেল পরিমাণ একটু কম দিলেই হবে। তো এই যে ডিমের মিশ্রণ থেকে তুলে এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা সাইড অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিয়ে খুব সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিব। কিছুটা সময় ধরে ভেজে নিলে কিন্তু পরোটাটি খুব সুন্দর ফুলে আসবে। আর এই যে দেখুন ফুলে কিন্তু একদম বালিশের মতো হয়ে গেছে। আর এখন আমি এই যে পরোটাটি খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন প্যানে থেকে তুলে নিব। আর এভাবে কিন্তু সেম প্রসেসেই আমি সবগুলো পরোটা এই যে ভেজে নিয়েছি। আর একটা একটা করে কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছি। আর সবগুলো পরোটাই কিন্তু একদম বালিশের মতো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। আর এই তো সবগুলো পরোটা কিন্তু এখানে নিয়েছি ভেজে। আর একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবগুলো পরোটাই কিন্তু একই রকম হয়েছে। আর এই পরোটাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে, ভিন্ন স্বাদের ডিম পরোটা। রোজ রোজ একই রকম পরোটা না বানিয়ে খেয়ে একদিন একটু ভিন্ন স্বাদের পরোটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোট বড় সকলে খুব পছন্দ করেও খাবে। আর দেখেই বুঝতে পারছিলেন কতটা সফট হয়েছে পরোটাগুলি। গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো কিছু দিয়ে সবজি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরোটাগুলো কিন্তু অনেক লেয়ারযুক্ত হয়েছিল, দেখেই কিন্তু বুঝতে পারছিলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।